এটা ওয়ান ফিফটি। হ্যাঁ জি জি, এটা চলা মনে করেন আঠারো বিশ হাজার।
ওয়ান ফিফটি, আঠারো বিশ হাজার,
জি জি জি, এটা প্রাইস দিচ্ছি আপনি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি জি জি, ট্রায়াল দিয়ে চালায় তারপর নিবে, অসুবিধা নেই।
চালায় নিবে ট্রায়াল দিয়ে, এই সুযোগটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে না, ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এটা আপনি গিয়া পালসার, হ্যাঁ ডাবল ডিস্ক, এটা বিশের মডেল।
ডাবল ডিক্সের বিশের মডেল,
হ্যাঁ জি জি, এটা প্রাইস দিচ্ছি আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা। কাগজ আমি করে দিব আবার, না থাকলে, হ্যাঁ না থাকলে আমি করে দিব, যে কোনো কাগজ আমি করে দিব।
কাগজ করে দিবেন, আবার করে দিবেন, করে দিবেন।
মেট্রো, টিভিএস মেট্রো, এটা হ্যাঁ ষাট হাজার টাকা দিই, ষাট হাজার।
টিভিএস মেট্রো না,
এটা খুব ভালো গাড়ি, এটা তেলের সাশ্রয়, তেল ভরলে ও মনে করেন ভুলে যাবে কবে ভরছি। এটা অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার, এটা উনিশের, দশ বছরের কাগজ।
অ্যাভেঞ্জার উনিশ, দশ বছরে করা আছে।
জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs এ নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে। আজকে আমি আপনাদের সেকেন্ড হ্যান্ড বাইকের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? ইনশাআল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে
তারা আসবে মনে করেন পাকিস্তান মাঠ বলবে, পাকিস্তান মাঠ মানে বাংলাদেশ মাঠ, বাংলাদেশ মাঠের মুকিম বাজার, মুকিম বাজার গলির ভিতরে।
গলির ভিতরে, যদি আপনার দোকানের নামটা বলতেন।
হ্যাঁ জি, Khokon motor sale centre.
Khokon motor sale centre.
জি, অনেক বাইক আছে, অনেক বাইক আছে, অনেক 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 বাইক, নতুন নতুন বাইক আছে।
তো এখানে তো আজকে অনেক বাইক দেখতেছি আমরা, প্রচুর কালেকশন, নতুন নতুন বাইকও আছে।
জি,
তো সাইফুল ভাই কোনটা দিয়ে শুরু করছেন আজকে ভিউয়ারদের জন্য?
আর টি আর T R two B, two B, two B, এটা তেরো তেরো মডেল।
তেরোর মডেল, এটা কত কিলো চলা ভাইয়া?
জি জি জি, এটা ওয়ান ফিফটি। হ্যাঁ জি জি, এটা চলা মনে করেন আঠারো বিশ হাজার।
ওয়ান ফিফটি, আঠারো বিশ হাজার,
জি জি জি, এটা প্রাইস দিচ্ছি আপনি আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি জি জি, আসলে কিছু কমা যাবে।
অনার করে দিবেন আসলে, সম্মান করে দিবেন না?
জি জি জি, আপনি সম্মান দিয়ে দেবো। জি জি জি, সব ওকে, সব ওকে, সব ওকে, সব ওকে আছে, ওকে, সব ওকে।
কাগজপত্র তো সব সব ওকে আছে,
ট্রায়াল দিয়ে চালায় তারপর নিবে, অসুবিধা নেই।
চালায় নিবে ট্রায়াল দিয়ে, এই সুযোগটাও আছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে না, ফ্রি। হ্যাঁ হ্যাঁ ফ্রি। আর সার্ভিস সেন্টার আমার যে কোনো কোনো ত্রুটি থাকে করে দেবো আমি,
সার্ভিসটা কয়বার দিবেন?
সার্ভিস এক দুবার দেবো, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, সমস্যা নেই।
এক দুইবার দিবেন, সমস্যা নেই।
এটা হলো আপনার গিয়া পালসার এগারো মডেল।
পালসার এগারোর মডেল,
জি জি জি, এটা দাম দিয়েছে আপনার গিয়া বিরাশি হাজার টাকা। জি জি,
বিরাশি হাজার টাকা। এটা তো মিটার ট্যাম্পারিং করা নেই আপনাদের গুলো না?
আমরা কিছু করি নি মনে করেন, হ্যাঁ আমরা তো জাস্ট যেভাবে এইভাবে, হ্যাঁ ফ্রেশ ফ্রেশ গাড়ি।
যেমন তো ফ্রেশ, কাগজপত্র ঠিক আছে এটার, সব ওকে,
জি সব ওকে, সব এগুলো এগুলো আগের মডেল তো দশ বছর করে এগুলো কাগজ।
দশ বছর করে,
জি জি জি, আর এটা হলো আপনার গিয়া পালসার, হ্যাঁ ডাবল ডিস্ক, এটা বিশের মডেল।
ডাবল ডিক্সের বিশের মডেল, এটা কত কিলো চলা?
হ্যাঁ জি জি, এটা দিচ্ছি প্রাইস, হ্যাঁ এটা চলছে মনে করেন দশ হাজার, হুম দশ হাজার সামথিং।
দশ হাজারের মতো চলছে।
এটা প্রাইস দিচ্ছি আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে আমরা একটা বাইক দেখতেছি,
হ্যাঁ স্ট্রাইকার, এটা সতেরো মডেল। জি, এটা আমি দাম দিচ্ছি আপনাকে সাতাত্তর হাজার টাকা।
এটা সতেরোর মডেল না, সাতাত্তর হাজার টাকা, One twenty five.
জি জি জি, one twenty five. হ্যাঁ এটা মনে করেন চলা মনে করেন না পনেরো ষোলো হাজার।
এটা কত কিলো চলা? পনেরো ষোলো হাজার।
জি জি,
এটা কি মিটার টেম্পারিং করা নাকি?
হ্যাঁ না আমরা করি না, হ্যাঁ প্রত্যেকই ফ্রেশ, প্রত্যেকটাই ফ্রেশ।
না এমনি আপনাদের প্রত্যেকটা কি ফ্রেশ? এটা কাগজ কত বছরে করা আছে?
এইগুলো দুই বছর, দুই বছর। এটা কাগজ আমি করে দিব আবার, না থাকলে, হ্যাঁ না থাকলে আমি করে দিব, যে কোনো কাগজ আমি করে দিব।
কাগজ করে দিবেন, আবার করে দিবেন, করে দিবেন।
হ্যাঁ জি, হ্যাঁ কাগজ করতে বেশি সময় লাগে না, ব্যাংকে জমা দেয় তো তুমি একদিন হয়ে যায়।
সেক্ষেত্রে কতদিন সময় নেন কাগজ করতে? একদিন।
এটা হলো মেট্রো, টিভিএস মেট্রো, এটা হ্যাঁ ষাট হাজার টাকা দিই, ষাট হাজার, সতেরো মডেল, সতেরো মডেল, আসলে কিছু অনার করা যাবে।
টিভিএস মেট্রো না? ষাট হাজার অনা করে দিবেন। এটা কত কিলো চলা?
জি জি জি, এই চলা মনে করেন আপনার গিয়া বিশ হাজার।
বিশ হাজার।
জি জি, মিটার কোনো ব্যাপার না, এটা এটা বিশ চল্লিশ, এইগুলো সব দুই বছরের।
এটা কাগজ কত দিনে করা আছে? দুই বছরের।
হ্যাঁ জি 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 জি, কাগজ ফেল থাকলে আমি করে দেবো, সার্ভিস আপনি সাথে সাথে করে দেবো, কোনো কাজ নাই তারপরে করে দেবো আমি, এটা আমার যেটা কর্তব্য।
কাগজ তো করে দিবেন না আপনি? সবকিছু। সার্ভিস কয়টা পাবে? সাথে সাথে করে দিবেন, মানে চেক করে নিতে পারবে চালায় টালায় সবকিছু দেখা,
হ্যাঁ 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 চালায়, হ্যাঁ ফ্রি চালাবে, চালাবে ফ্রি।
চালান ফ্রি।
হ্যাঁ তারপরে পালসার আছে, এটা আপনার, হ্যাঁ এটা তেরো, হ্যাঁ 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 এটা তেরো রেড, হ্যাঁ এটার দাম দিচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পালসার না? পালসারের তো অনেক কালেকশন নিয়ে আসেন আজকে দেখলাম। তেরো রেট পঁচাশি হাজার টাকা।
জি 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 জি, এই দশ বছর, এই এইগুলো আগের মডেল তো মানে বিশ হাজার, বিশ বাইশ।
খুব বিষয়। কত কিলো চলা? বিশ বাইশ।
জি জি জি, এগুলো দশ বছর সব।
কাগজ কত বছরে করা আছে এটা? দশ বছরের।
জি, ফেল হলে আমি করে দেবো, আবার আবার পাঁচ বছর পাবে, আরো পাঁচ বছর পাবে।
আপনার করে দিবেন পাঁচ বছর।
হ্যাঁ আফটার।
তারপর একটা ভাইয়া সিঙ্গেল জিক্স না?
এটা হলো জিক্সার সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ এটার দাম হিসাবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ, এক বত্রিশ হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? বত্রিশ হাজার টাকা, এক বত্রিশ।
এটা ষোলো থেকে সতেরো মডেল। হ্যাঁ টায়ার দেখেন, টায়ার টায়ার ভালো আছে। হ্যাঁ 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 ফ্রেশ আছে।
সম্পূর্ণ ফ্রেশ আছে না?
আর চলা এটা পনেরো হাজার।
এটা কত কিলো চলা? পনেরো হাজার।
জি জি জি, হিরো হোন্ডা স্প্লেন্ডার, এটা খুব ভালো গাড়ি, এটা তেলের সাশ্রয়, তেল ভরলে ও মনে করেন ভুলে যাবে কবে ভরছি, এরকম তেলের অনেক সাশ্রয়, long time long time long তেল, হ্যাঁ অনেক দাম আছে স্প্লেন্ডার, এটা ডাক্তারের লোকরা আর কি চালায় বেশিরভাগ।
তারপর একটা হিরো, মানে লং টাইম চলবে আর হিরোর তো খুব নাক ডাক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দাম পড়বে আপনাকে পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে এখানে।
জি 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 জি, হ্যাঁ কিছু ডিসকাউন্ট করবো আমি, কিছু তো করবো, হ্যাঁ অর্ডার করে দেবো।
তো অনার করেই দিবেন আপনি। এটা কত কিলো চলা?
এইগুলো চলা এখানে বিশ পঁচিশ, হ্যাঁ হ্যাঁ
বিশ পঁচিশ। এটা কাগজপত্র কত বছরে করা আছে?
এইগুলো পাঁচ বছর মানে দশ বছর শেষ হলে আবার পাঁচ বছর পাবে।
আরো পাঁচ বছর পাবে।
জি জি জি, এটা হলো আপনার গিয়া পালসার, হ্যাঁ আঠারো মডেল।
আঠারো মডেল না?
জি জি, এটা প্রাইস দিচ্ছি আপনাকে এক লাখ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা।
জি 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 জি, এটা চলা মনে করেন দশ থেকে বারো হাজার।
এটা কত কিলো চলা? দশ থেকে বারো। কাগজ কত বছরে করা আছে?
জি হ্যাঁ দুই বছর এগুলো।
দুই বছরের, মানে ট্রায়াল দিয়ে নিতে পারবে চেক টেক করে।
জি হ্যাঁ ট্রায়াল দিয়ে নিতে পারবে, কোনো আর টাকা লাগবে না, ট্রায়াল দিবে তারপর নিবে।
তারপর একটা ভাইয়া অ্যাভেঞ্জার উনিশ, দশ বছরে করা আছে, এক লাখ পঁয়ত্রিশ।
এটা অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার এটা উনিশের দশ বছরের কাগজ। জি, এটা প্রাইস এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত কিলো চলা আছে?
জি, এই যে চলা আছে এই দশ বারো হাজার।
দশ বারো হাজার, মানে অল্পই চলা আছে বেশি।
হুম অল্প চলা আছে। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ ফ্রেশ।
গাড়িটা কিন্তু ফ্রেশ লাগতেছে দেখে, একেবারে ফ্রেশ।
আর এটা হলো আপনার এস এফ আঠারো মডেল ডাবল ডিস্ক, হ্যাঁ এটার দাম হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আঠারো মডেল, ডাবল ডিক্সন না?
হ্যাঁ আগের দাম ছিল পঞ্চান্ন, বাদ দিয়ে আপনি সাত হাজার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আটচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি জি জি,
এটা কত কিলো চলা আছে?
এই এইটা মানে পনেরো হাজারের মতো চলা।
পনেরো হাজার কিলো চলা।
জি জি, আঠারো মডেল।
এটা কাগজ কত বছরে করা আছে?
হ্যাঁ এটা দুই বছরের।
দুই বছরের।
আর এগুলো one test, S F S F new model, new তেইশে চব্বিশে রেজিস্ট্রেশন।
On new model না? একেবারে ফ্রেশ লাগতেছে, নতুন বললেও চলে।
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ।
এটা
হ্যাঁ এটা ওয়ান টেস্ট হিসাবে নিলে দুই লাখ আশি পড়বে, আর যদি আপনি কাগজ করে নেন তাহলে তিন লাখ টাকা পড়বে।
কাগজ তো আপনারই করে দিবে,
হ্যাঁ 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 কাগজ পরে করতে পারবে, এক মাস পরে করতে পারবে, সমস্যা নেই।
এক মাস পরেও করতে পারবে।
হ্যাঁ জি, তিন লাখ টাকা পড়বে।
কাগজ দিয়ে নিলে কত পড়বে? তিন লাখ টাকা পড়বে।
জি,
এটা কত কিলো চলা?
এটা মনে করেন চলা কম, এটা অল্প তো চার পাঁচ হাজার।
ইঞ্জিন টিঞ্জিন তো একেবারে ফ্রেশ সবকিছু না, আনটাচ।
ওকে, একদম আনটাচ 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 আনটাচ। চাকা মাকা দেখেন না, হ্যাঁ একদম ফ্রেশ ফ্রেশ।
টায়ারগুলো খুবই ফ্রেশ একেবারে।
এটা সতেরো মডেল অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার না?
হ্যাঁ, এটা চলা আপনার আঠারো বিশ হাজার।
এটা কত কিলো চলা আছে? আঠারো উনিশ হাজার না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আপনার ইয়া তিরিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? তিরিশ হাজার টাকা, দুই বছরের কাগজ।
জি জি, এটা দুই বছরের কাগজ। জি জি। আর এটা জিক্সার মনোটন।
জিক্সার না?
জি জি,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে আপনার গিয়া এক লক্ষ আটষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ, চব্বিশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চব্বিশে রেজিস্ট্রেশন করছে। জি, মডেল আপনি একুশে লাস্টে, বাইশে ফার্স্টে পড়ছে। এটা হর্নেট নিউ মডেলটা এটা।
নিউ মডেল, তেইশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, তেইশে রেজিস্ট্রেশন। জি, এটা এটা দাম প্রাইস দিচ্ছে আপনাকে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা অনার করে দিবেন।
আসলে কিছু ওনার করা যাবে।
এটা কত কিলো চলা?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অনেক কম চলা, কেন এটা তেইশে রেজিস্ট্রেশন তো, এটা ছয় থেকে সাত হাজার চলা।
জি, খুবই কম চলছে আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো ফোর বি।
ফোর বি।
হ্যাঁ, এবিএস টাইপ এটা, আপনি বাইশের মডেল।
এটা প্রাইস কত ভাইয়া?
জি, বাইশের মডেল, এটা নয় দশ হাজার চলা।
এত কম?
জি, এটার দাম প্রাইস পড়বে বাহাত্তর হাজার টাকা। A B S black double disc.
A B S Double ডিস্কের, খুবই ফ্রেশ লাগতেছে আসলে আপনাদের বাইকগুলো।
হ্যাঁ, তারপর হলো আপনার, হ্যাঁ জি জি জি, আপনার জিক্সার আছে, জিক্সার তেইশের মডেল এটা।
তেইশের মডেল,
জি, এটার দাম হচ্ছে এক লক্ষ বিরাশি হাজার টাকা। চলছে আপনার ছয় থেকে সাত হাজার কিলো চলছে, নিউ মডেল।
এক লাখ বিরাশি হাজার টাকা। এটা
এটা এফজেড বি টু ব্ল্যাক, এটা বাইশেই পড়ছে, একুশের লাস্টে আর কি পড়ছে।
ব্ল্যাক,
এটা প্রাইস দিচ্ছে আপনার গিয়ে এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
এক লাখ অষ্টআশি হাজার টাকা অনার করে দিবেন।
জি, আসলে কিছু অনার করা যাবে। হ্যাঁ, এই চলছে মনে করেন ধরেন দশ বারো হাজার এরকম সামথিং এরকম। আর এটা হলো ব্লু বি টু, এটা বাইশের মডেল, বাইশের।
এটা ভাইয়া বাইশের না?
এই এই এটা বারো হাজার চলছে, এটার দাম প্রাইস দিচ্ছে আপনার গিয়া নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা
জি, এক নব্বই। কিছু আসলে অনার করা যাবে।
অনার করে দিবেন।
জি জি, চাকা টুকা সব ঠিক আছে, সাউন্ডও ভালো, দুই বছর এগুলা।
কাগজপত্র কত দিনে করা আছে এগুলো ভাইয়া?
কাগজ কাগজ আপনি ফেল থাকলে আমি করে দেবো।
দুই বছরের, আবার করে দিবেন।
জি জি, আমি করে দেবো, এটা ওটা আমার দায়িত্ব আমাদের।
এইটা ভাইয়া
এটা হলো আপনার জিক্সার নিউ মডেল নেগেটটা।
নিউ মডেল না?
হ্যাঁ, ওয়ান টেস্ট আছে, নাম্বার করে নিতে পারবে, নাম্বার ছাড়াও নিতে পারবে। নাম্বার ছাড়া নিলে এক লাখ পঁচানব্বই হাজার টাকা, আর নাম্বার করলে দুই লাখ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা নাম্বার লাগবে আর কি।
এটা প্রাইস কত ভাইয়া? এক লাখ পঁচানব্বই, দুই লাখ পনেরো হাজার,
নাম্বার পরে করতে পারবে, এক মাস পরে করতে পারবে, সমস্যা নেই।
এক মাস পর করা যাবে।
হ্যাঁ, আমি আমি ই দিয়ে দেবো, আমি মেমো দিয়ে দেবো। এটা হলো জিক্সার। হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম, পঁচাত্তর হাজার টাকা এক লাখ।
জি জি, হলুদ। জি, এটা সাত হাজার সামথিং চলছে, এটা বাইশের মডেল।
কত কিলো চলে এটা? সাত হাজার সামথিং, বাইশের মডেল। কাগজপত্র তো করেই দিবেন এটা না?
জি জি জি, হ্যাঁ, কাগজ সব ওকে করে দেবো।
সব ওয়ে করে দিবেন। তারপর একটা ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ইয়া এস এফ নিউ মডেলটা আপনার, বুঝছেন?
নিউ মডেল,
হ্যাঁ হ্যাঁ, কমলা।
খুবই সুন্দর এটা। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আপনার গিয়া পনেরো হাজার টাকা, তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো।
জি জি, হ্যাঁ, আমি বিশ দিছি, এখন পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিলাম।
এটা কত কিলো চলা আছে?
হ্যাঁ, উনত্রিশশো চলা।
উনত্রিশশো।
জি জি জি, হ্যাঁ, নতুন নতুন মনে করেন নতুন নেওয়া এটা নেওয়া একই সমান।
নতুনই লাগতেছে একেবারে ফ্রেশ।
আর এই এই এইটা আপনি তেইশের মডেল।
তারপর একটা ভাইয়া
হ্যাঁ, এস এফ, এটা দাম প্রাইস দিচ্ছে আপনাকে দশ হাজার টাকা।
দশ হাজার, তিন লাখ দশ।
হ্যাঁ, তিন লাখ দশ হাজার, তিন লাখ দশ হাজার। জি, এটা চলা।
মানে খুব নতুন নতুন বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন প্যাকেট প্যাকেট সাত হাজারের মতো চলা এটা।
ইঞ্জিন তো এগুলো খোলা হয়নি একেবারে, আচ্ছা, নাটক খোলা হয়।
না না না, এটা আনটাচ, আপনার নাটও খুলে নেই, না না না, আপনি চাকাগুলো দেখেন কত ফ্রেশ, চাকাগুলো দেখলে বুঝতে পারবেন যে কত ফ্রেশ। এটা স্কুটি আগের মডেল, এটা হ্যাঁ চোদ্দ মডেল। হ্যাঁ জি জি জি, এটা প্রাইস দিচ্ছি আপনাকে আটাত্তর হাজার টাকা।
চোদ্দোর মডেল,
জি জি, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে।
আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ফ্রেশ আছে, আপনি চালায় নিবে, সমস্যা নেই।
অনার করে দিবেন। এটা কতটুকু চলছে?
এই চলছে আপনার ধরেন না বাইশ বিশ বিশ বাইশ হাজার।
বাইশ বিশ, মোটামুটি ভালোই চলছে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ চলছে, আগের মডেল তো। জিক্সার, হ্যাঁ ডাবল ডিস্ক, হ্যাঁ উনিশের মডেল।
ডাবল ডিস্ক, উনিশে,
জি, এটা আপনার গিয়া উনিশের মডেল, এটা প্রাইস দিছি আপনার গিয়া আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক, এটা উনিশের।
আটচল্লিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
হ্যাঁ চলছে প্রায় মানে পনেরো ষোলো হাজার এরকম। এটা হলো আপনার গিয়া বোল্ট একুশের বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল বাইশ বাইশের রেজিস্ট্রেশন, এটার দাম দিচ্ছি পঁচিশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পরেরটা ভাইয়া পঁচাশি হাজার টাকা।
জি, এটা আর এটা হলো জিক্সার সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ সাদা ব্লু, এটা হলো আপনার ষোলো সতেরো মডেল, ঠিক আছে।
পরেরটা ভাইয়া ষোলো সতেরো মডেল,
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা।
খুব রিজনেবল প্রাইস আছে আপনাদের, আর অনার করে দিবেন আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু ডিসকাউন্ট করা যাবে আসলে, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।